দর্শক, ফরিদপুর জেলা আওয়ামী লীগের বর্তমান যে ভারপ্রাপ্ত সভাপতি তাকে গ্রেপ্তার করা হয়েছে এমন একটি খবর বেশ কিছু সময় ধরে সোশ্যাল মিডিয়াতে ভাসছিল। তবে এ বিষয়ে খোঁজ খবর নেওয়া হয়েছে, আমরা যা জানা গেছে সেটি জানাতে চাই। তবে তার আগে জানিয়ে দিতে চাই যে ভারপ্রাপ্ত সভাপতি, আমরা জানি যে ফরিদপুর জেলা আওয়ামী লীগের সর্বশেষ সভাপতি ছিলেন শামীম হক। সেই শামীম হকের পরে গত কিছুদিন আগে এই যে ৫ আগস্টের পরে যখন আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস আর আগের মতো ছিল না বা অনেকেই পালিয়ে গেছে, কেউ গা ঢাকা দিয়েছেন, কেউ বিদেশে চলে গেছেন। তো এই অবস্থার মধ্যে দিয়ে গত কয়েকদিন আগে কিন্তু ঘোষণা করা হয়েছিল যে ফরিদপুর জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ফারুক হোসেন। ফারুক হোসেন এর আগে ফরিদপুর জেলা আওয়ামী লীগের সহ সভাপতি ছিলেন। আর সহসভাপতি থাকায় জেলা আওয়ামী লীগের সভাপতির অনুপস্থিতিতে, নিয়মিত অনুপস্থিতিতে গত কয়েকদিন আগে আওয়ামী লীগের কেন্দ্রীয় আওয়ামী লীগের ওয়েবসাইট এবং যে সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুক মাধ্যম, সেই জায়গাগুলোতে ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ফারুক হোসেনকে, এমন কিছু তথ্য পাওয়া যায়। এবং এরপর থেকে অনেকেই জানেন যে ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ফারুক হোসেন, যিনি জেলা আওয়ামী লীগের একসময় সহসভাপতি ছিলেন, তো সেই ফারুক হোসেনকে গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়ে। সন্ধ্যায় আমরা কথা বলি ফরিদপুর জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার শামসুল আজমের সাথে। তিনি অবশ্য ফরিদপুর জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে ঘোষণা করা সম্প্রতি ফারুক হোসেন তাকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন যে কোতোয়ালি থানা পুলিশ তাকে আটক করেছে। আমরা অবশ্যই স্ক্রিনে একটি ছবিও দেখছি, এটি তার আটক হবার পরবর্তী ছবি। তো তিনি আরও জানান যে সোমবার সন্ধ্যায় ফরিদপুর শহরের ঝিলটুলি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বা আটক করা হয়, গ্রেপ্তার নয় আটক করা হয়, সেটি জানানো হয়েছে। তো তার বিরুদ্ধে কিন্তু বিস্ফোরক আইনের এবং সন্ত্রাসবাদী আইনে দুটি মামলা রয়েছে। একটি ছাত্রদের উপরে হামলার ঘটনা, একটি বিস্ফোরক সন্ত্রাসী মামলা। মোট দুটি মামলা তার বিরুদ্ধে রয়েছে। আর তাকে গ্রেপ্তারের পর তাকে দুটি মামলায় গ্রেপ্তার করা হয়েছে না কি দেখানো হবে সেটি বিষয়ে পুলিশ এখন পর্যন্ত কোনো কিছু নিশ্চিত করেনি। তো আমরা পরবর্তীতে যদি নিশ্চিত হতে পারি সেটি নিশ্চয় আপনাদের সাথে শেয়ার করব। তবে এই এখন পর্যন্ত এটুকুনি ছিল আমাদের সর্বশেষ আপডেট। দর্শক, channel 100 live প্রতিনিয়ত আপনাদের সাথেই থাকে এবং আপনাদের খবরাখবর আপনাদের উদ্দেশ্যে তুলে ধরে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা ইউটিউবে ফলো দেননি, তারা দয়া করে ফলো দিয়ে ফেলুন আর সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, নিয়মিত খবরাখবরগুলো জানুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ঘটনায়, নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।